আওয়ামী লীগের নেতার হামলায় বিএনপি নেতার কবজি বিচ্ছিন্ন। নড়াইলের লোহাগড়া উপজেলায় প্রতিপক্ষের লোকজনের হামলায় ডান হাতের কবজি হারিয়েছেন ফকির মিরাজুল ইসলাম নামের এক বিএনপি নেতা। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও দুজন। মঙ্গলবার 22 এপ্রিল দুপুর 12:30টার দিকে উপজেলার কাশীপুর ইউনিয়নের সারুলিয়া গ্রামে এক হামলার ঘটনা ঘটে। বিএনপি নেতা ফকির মিরাজুল ইসলাম লোহাগড়া উপজেলার কাশীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি এবং উপজেলা বিএনপির সদস্য। আহত অন্য দুজন হলেন মিরাজুল ফকিরের ভাই ইমরান ফকির এবং বাবুল শরীফ। এর আগেও মিরাজ ফকির সন্ত্রাসী হামলার শিকার হয়ে ডান পা হারান। স্থানীয়রা জানান, মঙ্গলবার দুপুরে এরেন্দা বাজারে মিরাজ ফকিরের সঙ্গে প্রতিপক্ষ আওয়ামী লীগের রওশন কাজী গ্রুপের মধ্যে বিরোধের সূত্রপাত ঘটে। এরপর বেলা 1টার দিকে সারুলিয়া গ্রামে মিরাজুল ইসলাম ফকিরের বাড়ির উপর গিয়ে হামলা চালায় প্রতিপক্ষের লোকজন। হামলাকালে মিরাজ ফকিরের ডান হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে যায়। এছাড়া সঙ্গে থাকা ইমরান ফকির ও বাবুল শরীফকেও কুপিয়ে জখম করে। পরে আহতদের লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও নড়াইল সদর উপজেলা হাসপাতালে চিকিৎসা দেওয়ার পর তাদের ঢাকায় পাঠানো হয়েছে। প্রতিপক্ষ মোহাম্মদ রওশন কাজী উপজেলার কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য। লোহাগড়া থানা পুলিশের ওসি মোহাম্মদ আশিকুর রহমান কালবেলাকে বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে।